বাঘাযতীন এলাকার চারটি স্কুলে ডাকাতি হয়েছে বাঘাযতীন বালিকা বিদ্যালয় প্রাইমারি ও সেকেন্ডারি এবং বাঘাযতীন প্রাথমিক বিদ্যালয় ও যামিনীপাল প্রাথমিক বিদ্যালয়ে। প্রথমে বাঘাযতীন বালিকা বিদ্যালয়ে প্রাইমারি ও সেকেন্ডারি স্কুলে চড়াও হয় ডাকাতরা। সাফাই কর্মী ও তার স্ত্রীকে বেঁধে রেখে স্কুলে লুটপাট চালানো হয়। অফিস রুম ও প্রধান শিক্ষিকার ঘরে ঢুকে আলমারি তছনছ করে ডাকাত দল। এরপর বাঘাযতীন প্রাথমিক বিদ্যালয় ও যামিনীপাল প্রাথমিক বিদ্যালয়ে ডাকাতি হয়। দরজা ভেঙে স্কুলে ঢোকে ডাকাত দল, আলমারি ভেঙে লুটপাট চালানো হয়। ঘটনার তদন্তে নেমেছে নেতাজি নগর থানার পুলিশ।
যেমনটা আশা করা হয়েছিল ঘটল তেমনটাই। সলমান খানের বোন অর্পিতার রিসেপশনে চাঁদের হাট। শুক্রবার নবদম্পতিকে শুভেচ্ছা জানালেন বলিউডের তারকারা। খান পরিবারের নিমন্ত্রণ রক্ষা করতে উপস্থিত ছিলেন হৃতিক রোশন, অজয় দেবগান, ফারহান আখতার, হুমা কুরেশি, গোবিন্দা, আমিষা পাটেল, অনিল কাপুর, আশা পারেখ, ওয়াহিদা রহমান, সঙ্গীতা বিজলানি, সুভাষ ঘাই। সস্ত্রীক এলেন ইমরান খান, ববি দেওল, রিতেশ দেশমুখ, মহেশ ভূপতি। পরিবারের সঙ্গে আসতে দেখা গেল করিশ্মা কাপুর, সোনাক্ষী সিংহ এবং সুনীল শেঠিকেও। ছেলে মেয়ের হাত ধরে এলেন সঞ্জয় দত্তর স্ত্রী মান্যতা। ভক্ত এবং সংবাদ মাধ্যমের কথা ভেবে সলমান সহ গোটা খান পরিবার নবদম্পতিকে নিয়ে বাইরে আসেন।
বিরোধীদের দাবি দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে, ধাক্কা লেগেছে সততার ভাবমূর্তির ইউএসপিতেও। এই পরিস্থিতিতে শুক্রবার সিবিআইকে নিশানা করে ফের সুর চড়ান মমতা বন্দ্যোপাধ্যায়। কয়েকদিন আগেই পরিবহন মন্ত্রী মদন মিত্র ও তৃণমূলের রাজ্যসভার সাংসদ সৃঞ্জয় বসুকে শুক্রবার সিজিও কমপ্লেক্সে আসার জন্য নোটিশ পাঠায় সিবিআই। সৃঞ্জয় এদিন সিবিআই দফতরে গেলে তাকে দফায় দফায় জেরার পরে গ্রেফতার করে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। সৃঞ্জয় বসু গ্রেফতারের পরই সাংবাদিক বৈঠক করে হুঁশিয়ারি দেন পার্থ চট্টোপাধ্যায়। সিবিআইয়ের বিরোধিতায় পথে নামার হুমকি দেন তিনি। তবে পার্থর গলায় হুঁশিয়ারি শোনা গেলেও সৃঞ্জয় বসুর গ্রেফতারি নিয়ে মদন মিত্রের মুখে কুলুপ।
আমার কোনো মন্তব্য নেই, আমার কোনো মন্তব্য নেই।
আগ্রাসন আক্রমণ, অস্ট্রেলিয়া সিরিজে টিম ইন্ডিয়াকে এই মন্ত্রেই দীক্ষিত করতে চলেছেন ক্যাপ্টেন কোহলি। ধোনির অনুপস্থিতিতে শ্রীলঙ্কা সিরিজের সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন দলকে। ব্যাটে রানও এসেছে। 5টি ম্যাচে তাঁর ব্যাট থেকে এসেছে যথাক্রমে 22, 49, 53, 66 ও অপরাজিত 139। সিরিজ সেরাও তিনি। চোটের কারণে ব্রিসবেনের প্রথম টেস্টেও নেই মাহি। ব্যাটন তাই বিরাটের হাতেই। যদিও নিজের প্রথম টেস্ট অধিনায়কত্ব নিয়ে একটুও চিন্তিত নন তিনি, বরং গতবারের অস্ট্রেলিয়া খেলার অভিজ্ঞতাকেই এবারে কাজে লাগাতে চান। অস্ট্রেলিয়া রওনা দেওয়ার আগে মুম্বাইয়ে সে কথাই জানালেন ক্যাপ্টেন কোহলি।